Smart News Bangla.
হলদিয়া বন্দরের জনক সতীশচন্দ্র সামন্তের জন্মদিনে ফল বিতরণ। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক এবং হলদিয়ার রূপকার স্বাধীনতা সংগ্রামী শ্রদ্ধেয় সতীশচন্দ্র সামন্তের জন্মদিবস উপলক্ষে শ্রদ্ধা জানালেন হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে ক্ষুদিরাম স্মৃতিসংঘ। সকলেই ক্ষুদিরাম স্মৃতিসংঘের পক্ষ থেকে হলদিয়া মহকুমা হাসপাতাল চত্বরে সাফাই অভিযান করা হয়। এরপর হাসপাতালের রোগীদের উদ্দেশ্যে ফল বিতরণ ও শীত বস্ত্র বিতরণ করা হয় হলদিয়ার ক্ষুদিরাম স্মৃতিসংঘের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল, হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন চন্দ্র জানা, সমাজসেবী শিবনাথ সরকার, রথিন জানা, রবীন্দ্রনাথ খাটোয়া, হেলেন করণ, ক্ষুদিরাম স্মৃতিসংঘের সম্পাদক সুদীপ্ত ভক্তা, আরমান ভোলা প্রমুখ সদস্যবৃন্দ। 1942 সালের 17ই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার সংগঠিত হয়। ব্রিটিশ শাসনকালে ভারতবর্ষ এটি ছিল প্রথমে স্বাধীনতা সংগ্রামীদের সমান্তরাল জাতীয় সরকার, যার সর্বাধিনায়ক ছিলেন বিপ্লবী সতীশচন্দ্র সামন্ত। সেই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে হলদিয়ায় পালন করা হয় বিভিন্ন স্থানে। স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্তের জন্মদিন পালন করলেন ক্ষুদিরাম স্মৃতিসংঘ।
সতীশচন্দ্র সামন্তের 124তম জন্মশতবার্ষিকী আজ। এই উপলক্ষে আমরা প্রত্যেক বছরই সতীশচন্দ্র সামন্তের জন্মদিনে আমরা হসপিটালের রোগীদেরকে ফল এবং শীতবস্ত্র প্রদান করে থাকি। এটা আমাদের আজকে প্রায় 20 বছর ধরে আমরা করে আসছি ক্ষুদিরাম স্মৃতি বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের পক্ষ থেকে। এবং আমাদের সঙ্গে আজকে বিশিষ্ট সমাজসেবীরা আছেন। আমরা সবাই মিলে একজোট হয়ে ফল সামগ্রী এবং শীতবস্ত্র প্রদান করা হয় এই দিনে, এই শুভ দিনে।
হ্যাঁ দেন, দিয়ে দেন, এইদিকে এইদিকে প্রত্যেকে কম্বল।
আমরা আপনাদের কাছে এসেছি ক্ষুদিরাম স্মৃতি সংঘের উদ্যোগে সহযোগিতায় ফল, মিক্সড ফল এবং কম্বল দেওয়ার জন্য আজকে।
15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর দুয়ারে সরকার। আবার শুরু হলো দুয়ারে সরকার। 36টি পরিষেবা নিয়ে দুয়ারে সরকার। হলদিয়া পৌরসভায় দুয়ারে সরকার, অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার। Smart News Bangla.
Smart News Bangla.